হ্যালো এভরিওয়ান, Riya Food Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তেলাপিয়া মাছের ঝালের রেসিপি করে দেখাতে চলেছি। আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর তেলের মধ্যে একে একে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়েছি বাটা পেঁয়াজ। এরপর আর সাথে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। প্রথমে একটা বাটির মধ্যে টমেটো বাটা, আদা রসুনের বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে মিষ্টি, লবণ স্বাদ অনুযায়ী, এছাড়াও লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে পেস্টটা করে রেখেছিলাম। এরপর পেঁয়াজ ভাজার উপরে ওই পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। এরপর কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে যতক্ষণ না ফুটে উঠছে তার মধ্যে মাছটা দিয়ে দিতে হবে। যেই ফুটে উঠবে মাছটা দিয়ে খুব ভালোভাবে গায়ে মাখা মাখা করে নামিয়ে নিলেই রেডি তেলাপিয়া মাছের ঝালের রেসিপি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না।